নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী রামকৃষ্ণদেবের দক্ষিণেশ্বরের সাধনকালে যেমন তার অনেক শিষ্য ছিল, তেমনই তার কিছু শিষ্যাও হয়েছিল। তেমনই এক চিরসাধিকা অঘোরমণি দেবী, অর্থাৎ যিনি গোপালের মা নামে বেশি পরিচিত। আজ আপনাদের তার কথাই শোনাব। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের আলোচনা সবার আগে শুনতে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর দেরি না করে শুরু করছি। দক্ষিণেশ্বর আড়িয়াদহ সংলগ্ন কামারহাটি গ্রামের ব্রাহ্মণী অঘোরমণি দেবী তথা গোপালের মার সঙ্গে শ্রীরামকৃষ্ণ জীবনী পাঠকগণ বিশেষ পরিচিত। ঠাকুরের দক্ষিণেশ্বরে অবস্থানকালে অঘোরমণি দেবী কামারহাটি থেকে পদব্রজে দক্ষিণেশ্বরে গমনাগমন বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণের প্রতি তার ছিল গভীর বাৎসল্য ভাব, সেই সঙ্গে শ্রদ্ধাও কিছু কম ছিল না। শ্রীরামকৃষ্ণের মধ্যে স্বয়ং ইষ্ট বালগোপালকে দর্শন করতেন তিনি। তার এই অনুভূতি এত সজীব ছিল যে ঠাকুরের জীবদ্দশাতেই তিনি সকলের কাছে গোপালের মা নামে পরিচিত হয়েছিলেন। অঘোরমণি দেবীর জন্ম কামারহাটি গ্রামে। তার পিতা ছিলেন কাশীনাথ ভট্টাচার্য। 9 বছর বয়সে অঘোরমণির বিবাহ হয়। মাত্র 13-14 বছর বয়সে তার স্বামী মারা যান। অঘোরমণির পিত্রালয়ের নিকটে অর্থাৎ কামারহাটিতে পটলডাঙ্গার গোবিন্দচন্দ্র দত্ত একটি ঠাকুরবাড়ি নির্মাণ করে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। অঘোরমণির ভাই নীলমাধব ছিলেন সেই মন্দিরের পূজারী। অঘোরমণি মন্দিরে নিত্য যাতায়াত করতেন। গোবিন্দ দত্তের স্ত্রী কামারহাটি ঠাকুর মন্দিরে স্থায়ীভাবে বসবাস শুরু করলে দত্ত গৃহিণীর সঙ্গে তার বিশেষ হৃদ্রতা জন্মে। পরে তার অনুরোধে অঘোরমণি ঠাকুর বাড়ির নিকটে অবস্থিত তাদেরই সুবৃহৎ অট্টালিকার একটি কক্ষে বসবাস শুরু করেন। গোপাল মন্ত্রে দীক্ষিতা ছিলেন অঘোরমণি। মন্দিরে নিয়মিত ধ্যান, জপ ও গঙ্গা স্নানে তিনি নিজেকে ব্যাপৃত রাখতেন। দত্ত গৃহিণীর সঙ্গে তিনি কয়েকটি তীর্থ দর্শন করেছিলেন। 1884 সালে কলকাতায় ঠাকুরের নামটি ছিল অত্যন্ত পরিচিত। ওই বছর কোনো সময় অঘোরমণি দেবী ও দত্তগৃহিণী কৌতূহলী হয়ে তাকে দর্শন করার উদ্দেশ্যে নৌকায় দক্ষিণেশ্বর আসেন। তাদের দেখে শ্রী রামকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং পুনরায় আসবার জন্য অনুরোধ করেন। এইভাবে শুরু হয়েছিল অঘোরমণি দেবীর শ্রীরামকৃষ্ণ দর্শন।
শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে আসার পর অঘোরমণির সাধন জীবনে নব অনুরাগের সঞ্চার হয়। তিনি গোপালের সাক্ষাৎ দর্শন লাভ করেছিলেন। ক্রমে ঠাকুরের মধ্যে তিনি ইষ্ট গোপালরূপ প্রত্যক্ষ করতে থাকেন। শ্রীরামকৃষ্ণও তাকে গোপালের মা বলে ডাকতে আরম্ভ করেন। ইষ্টলাভের পরে তার জপনিষ্ঠা দেখে ঠাকুর বলেছিলেন, তোমার আপনার জন্য জপতপ সব করা হয়ে গেছে, তবে এই শরীরটা ভালো থাকবে বলে ইচ্ছা হয়তো করতে পারো। তখন থেকে তিনি গোপাল তথা শ্রীরামকৃষ্ণের কল্যাণের জন্য জপ করতেন। একান্ত স্মরণ মাত্রই অঘোরমণি জীবন্ত ইষ্টমূর্তির দর্শন পেতেন। তার গোপাল কথা বলে, খায়, আরও কত কি করে, তবে ঠাকুরের কৃপাতেই এই নিয়ত সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। ঠাকুর তাকে পরে বুঝিয়ে বলেছিলেন, ওরূপ সদা সর্বক্ষণ দর্শন হলে কলিতে শরীর থাকে না। এই সময় তিনি গোপালের মাকে প্রায়ই নানা ভালো ভালো জিনিস নির্বিচারে খাওয়াতেন। বলরাম মন্দিরে উল্টো রথের দিন ঠাকুর সকলের সাক্ষাতে বালকের মতো হামাগুড়ি দিয়ে সতৃষ্ণ নয়নে এক হাত উপরে তুলে গোপালের মাকে গোপাল রূপ দর্শন করিয়েছিলেন। ঠাকুর গোপালের মার হাতে তৈরি ব্যঞ্জন খেতে চেয়েছিলেন। রাখাল মহারাজকে নিয়ে কামারহাটিতে গোপালের মার গৃহে আতিথ্য গ্রহণও করেছিলেন। দরিদ্র ব্রাহ্মণীও দক্ষিণেশ্বরে তার গোপালকে দেখবার জন্য যেতেন। একদিন ব্রাহ্মণী এক পয়সার বাতাসা কিনে নিয়ে এলেন দক্ষিণেশ্বরে, কিন্তু ঠাকুরের ঘরে সেদিন অনেক ভক্তের ভিড়। তারা ঠাকুরের সেবার জন্য কত রকম মূল্যবান সামগ্রী নিয়ে এসেছেন। গরিব বিধবা গোপালের মা তাই তার বাতাসা জানালার এক কোণে রেখে দিলেন। ঠাকুর ভাবাবস্থায় তার কাছে খাবার চাইলেও লজ্জায় তা বের করতে পারলেন না। তখন ঠাকুর নিজেই কিছু খাবারের সন্ধান করতে লাগলেন। আর আশ্চর্য, অন্যান্য জিনিস স্পর্শ মাত্র না করে ওই বাতাসার থেকে দু একটি তুলে গ্রহণ করলেন। সেদিন গোপালের মা অবশিষ্ট বাতাসা প্রসাদ জ্ঞানে বাড়িতে নিয়ে এলেন, কিন্তু অত্যন্ত আচারী ব্রাহ্মণী পথে যাতায়াতের ফলে অশুচি হয়েছে মনে করে সেই বাতাসা বাগানের মালিকে খেতে দিলেন। এর কিছুদিন পর খড়দহে শ্যামসুন্দর দর্শন করে ফিরে আসার সময় একজন পূজারী তার হাতে প্রসাদ দেন। অঘোরমণি ওই প্রসাদ নিয়ে পথে নামবেন, এমন সময় কে একজন ব্রাহ্মণ মন্দিরের সিঁড়ির পাশে দাঁড়িয়ে অতি পরিচিত কণ্ঠে বলে উঠলেন, কি গো, খাবি তো, না আবার মালিকে দিবি?
ব্রাহ্মণী শ্রীরামকৃষ্ণের অবিকল কণ্ঠস্বর শুনে চমকে পিছন ফিরে দেখলেন কণ্ঠস্বর এক হলেও আকৃতিটি ভিন্ন। এই ঘটনায় বিস্মিত হয়ে সরল বিশ্বাসী ব্রাহ্মণী খড়দহ থেকে দক্ষিণেশ্বরে এলেন এবং অশ্রুসিক্ত কণ্ঠে নিবেদন করলেন, বাবা, আমি অপরাধ করেছি, আমার কি হবে? চিরশিশু রামকৃষ্ণ কিন্তু ঘটনাটি শুনে কেবল হেসেছিলেন। আর একটি ঘটনা 1885 সালের উল্টো রথের পরদিন শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দির থেকে নৌকায় দক্ষিণেশ্বর অভিমুখে চলেছেন। বালক ভক্তদের সঙ্গে গোপালের মাও সেই নৌকায় আছেন। ব্রাহ্মণী গরিব জেনে বলরামবাবুর পরিবারবর্গ তাকে বহু আবশ্যকীয় দ্রব্য দিয়েছিলেন। ঠাকুর গোপালের মা সঙ্গে এ যাবৎ অতি স্নেহপূর্ণ ব্যবহার করলেও ব্রাহ্মণীর পুটুলিটি দেখামাত্র যেন অন্য ব্যক্তি হয়ে গেলেন। অপরের বৈরাগ্যের প্রশংসা করেন আর মধ্যে মধ্যে এই পুটুলিটি দেখেন। গোপালের মা মরমে মরে গেলেন। তার মনে হলো পুটুলিটি গঙ্গা জলে বিসর্জন দেয়াই ভালো। তারপর দক্ষিণেশ্বরে পৌঁছে তিনি মা ঠাকরুনকে বললেন, ও বৌমা, গোপাল এসব জিনিসের পুটুলি দেখে রাগ করেছে, এখন উপায়? করুণাময়ী বললেন, উনি বলুন গে, তোমার দিবার তো কেউ নেই, তা তুমি কি করবে মা? দরকার বলেই তো এনেছ। তবু গোপালের মা কয়েকটি দ্রব্য বিলিয়ে দিলেন এবং সভয়ে দু একটি তরকারি রেঁধে ঠাকুরকে খাওয়ালেন। এতক্ষণে গোপালরূপী শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হলেন। শ্রী শ্রী ঠাকুরকে গোপালভাবে দেখতেন বলে শ্রী শ্রী মাকে তিনি পুত্রবধূ জ্ঞানে বৌমা সম্বোধন করতেন। মায়ের সঙ্গে অঘোরমণির ছিল বিশেষ স্নেহ সৌদার্যের সম্পর্ক। অঘোরমণি দেবীর সঙ্গে শ্রীরামকৃষ্ণ সংযোগের বিশেষত্ব সংক্ষেপে উল্লেখ করা সমীচীন, নচেৎ শ্রীরামকৃষ্ণ আন্দোলনের প্রকৃতি অব্যক্ত থেকে যায়। অঘোরমণি ব্রাহ্মণ বাল বিধবা, সমকালীন সামাজিক বাতাবরণের অনুকূলে তার চিন্তা চেতনা থাকা স্বাভাবিক। এই কারণে শ্রীরামকৃষ্ণের সঙ্গে যোগাযোগ, তার দিব্য দর্শন, গোপালময় হয়ে যাওয়া প্রভৃতির মধ্যে তার মানসিক উদারতার বিকাশ বিশেষভাবে লক্ষ্য করা যায়। শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরে অবস্থানকালে স্বামীজি একদিন ঠাকুরের ঘরে প্রসাদ খেয়ে উঠে গেলে ঠাকুর জনৈকা স্ত্রীভক্তকে স্থানটি পরিষ্কার করতে বলেন। তখন গোপালের মা স্বতঃপ্রবৃত হয়ে নিজের সেই স্থান পরিষ্কার করেন। তখন ঠাকুর আনন্দে বলেন, দেখো দেখো, দিন দিন কি উদার হয়ে যাচ্ছে। বাস্তবিক শ্রীরামকৃষ্ণ প্রভাবে অঘোরমণি দেবী সংস্কার মুক্ত হয়েছিলেন।
স্বামীজির পাশ্চাত্য শিষ্য শিষ্যারা একবার তপস্বিনী গোপালের মাকে দর্শন করে এলে স্বামীজি বিহ্বল কণ্ঠে বলেছিলেন, আহা, তোমরা প্রাচীন ভারতের মহান আদর্শ দেখে এসেছ। উপাসনা ও অশ্রুবর্ষণ, উপবাস ও জাগরণ, ব্রহ্মচর্য ও তপশ্চর্যাময় ভারত বিদায় নিচ্ছে, আর সে ফিরবে না। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পরে গোপালের মা প্রায় 20 বছর জীবিতা ছিলেন। সাধনার সর্বোচ্চ স্তরে তিনি সর্বভূতে গোপাল দর্শন করতেন। দেহরক্ষার বছর পাঁচেক আগে তার দেহে ব্যাধির সূচনা হয়। 1902 সালে স্বামীজির আকস্মিক দেহাবসানের সংবাদে শোকবিহ্বল হয়ে পড়ে গিয়ে তার হাত ভেঙে যায়। তারপর 1904 সালে শরীরে নানা রোগের প্রকোপ বৃদ্ধি পেলে স্বামী ব্রহ্মানন্দের নির্দেশে গোপালের মাকে কলকাতায় বলরাম মন্দিরে স্থানান্তরিত করা হয়। শেষ জীবনে তিনি ভগিনী নিবেদিতার কাছে 17 নম্বর বোসপাড়া লেনের বাড়িতে থাকতেন। নিবেদিতা তার যথাসাধ্য সেবা শুশ্রূষা করেছিলেন। 1906 খ্রিস্টাব্দের 8ই জুলাই গোপালের মা গঙ্গা তীরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নমস্কার, আজ এখানেই শেষ করছি। এতক্ষণ প্রণমামী জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।